তিন নম্বরে রয়েছে komodo dragon. ওদের লালা অর্থাৎ থুতুতে থাকে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া আর বিষ। এই থুতু দিয়ে ওরা শিকারকে মেরে ফেলে ঠিকই, কিন্তু নিজের শরীরে যদি কোনো ক্ষত থেকে যায় আর এই ব্যাকটেরিয়া যদি কোনোভাবে সেই ক্ষততে প্রবেশ করে, তাহলে সংক্রমণের ফলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই নম্বরে রয়েছে mantis shrimp. এই ছোট্ট প্রাণীটির ঘুষি এতটা শক্তিশালী যে এটা আমাদের হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। আর সমস্যা এই শক্তিকে নিয়েই। অনেক সময় ভুল করে এরা নিজের শরীরকেই ক্ষতবিক্ষত করে ফেলে, যার ফলে এদের মৃত্যু পর্যন্ত ঘটে। আর এক নম্বরে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্ফোরণকারী পিঁপড়ে। শুনে হাস্যকর মনে হলেও এরা শত্রুর আক্রমণ ঠেকাতে নিজের শরীরকে ফাটিয়ে দেয়। আর এই বিস্ফোরণে বের হয় এক ধরনের আঠালো বিষ, যা শিকারীকে দূরে রাখে, কিন্তু নিজের শরীর তো শেষ। এই আত্মবলিদান হয় দলের জন্য, নিজে মরেও তার কলোনিকে বাঁচিয়ে দেয়।